কি চাপছে, আমি অনেক ডাকাডাকি করছি, অনেক লোকজন আসে নাই। তারপরে দেখে একজন লোক আমাকে প্রাইভেট হাসপাতাল নিয়ে গেছে, চিকিৎসা করছে এবং আমাকে বলছে চিকিৎসার মাধ্যমে যে আমি যদি মামলা করি তাহলে আমাকে চিকিৎসা করবে না।
আচ্ছা, আছে নাটোরের বড়াইগ্রাম জোনাইল পার্বণী খ্রিস্টান পল্লীতে। আসলে আমরা জানতে পারলাম যে
বাবা, হ্যাঁ।
লোবা রোজারিও তিনি আহত হয়েছে। আমি সরজমিনে এখন তার বাসা আছে, দেখেন সরজমিনে তার বাসা আছে, এখন ব্যান্ডেজ করা আছে। এই জায়গাটা প্রচুর পরিমাণে ক্ষত সৃষ্টি হয়েছে, মানে যেটার বলে বোঝানো যাবে না, মানে আমি ক্ষত চিহ্নটা আপনাদের মাঝে সেটা দেখাবো। তো আজকে আমি এই বিষয়টা আমি তার সাথে সরজমিনেই কথা বলছি। তো তিনি কোন আসলে ওইভাবে কথা বলতে পারছেন না। আপনার দেখেন এই যে বাম চোখটা একদম প্রায় মানে বন্ধ হয়ে আছে, মানে এ পর্যন্ত কোনো সে তাকাতে পারছে না। তো আসলে তারা খুবই অসহায়। আর একটা কথা আমরা লোকমুখে শুনেছি বা যখন এই একটা ছবি ফেসবুকে আপলোড করা হয়েছিল, তারা কোন খ্রিস্টান সোসাইটির লোক মানে দেশে এবং দেশের বাইরে তারা কোন তার এই দুর্বৃত্তর বিচার চাইছে। আপনাকে আঘাত করছে, সেই ব্যক্তিটার নাম কি?
হুম, রঞ্জন।
রঞ্জন রোজারিও।
হ্যাঁ, বুঝেছি।
তা আমরা তো জানি যে রঞ্জন রোজারিও এর আগেও নাকি মানে অনেক দুর্বৃত্ত কাজের সাথে জড়িত ছিল।
একটা না, আপনার আমি 50টা মামলা নাম দিতে পারবো। 50টা মানুষের মামলাকে 50টা লোক তার কাছে খারাপ কিনা না সে ভালো, এটা বিচার আপনার করবেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে খুবই মর্মাহত একটা ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যক্তিটা লোবা রোজারিও, আপনার এই মাথাটাতে প্রচুর পরিমাণে ক্ষত সৃষ্টি হয়েছে এবং এই যে আপনার বাম চোখটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চোখটা একদম কোন একবারে বিশাল ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। এখন আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে আমরা দৃষ্টি আকর্ষণ করছি নাটোরের জেলা প্রশাসক সাহেবকে দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি আমাদের নাটোরের পুলিশ সুপারকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের বড়াইগ্রাম উপজেলা নির্বাহী অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি আমাদের বড়াইগ্রাম থানাধীন পুলিশ কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এখানে এসে এই বিষয়টা একটু তদন্ত করে সরজমিনে একটু দেখলে আর কি আমাদের ভালো হয়।
আমি কি বলবো যে ওই গাছ পরে ঠ্যাং ভাঙছে, গাছ নিয়ে উল্টা বিচার দেয় আমার দিকে,
মানে আপনাকে আর উল্টা বিচার দেয়, মানে
উল্টা বিচার দেয়। আপনি দেখেন এই যে গাছ পরে আম গাছের ঠ্যাং ভাঙছে, গাছ কাটার সময় সে কেউ ওকে বলছে আম পেড়ে ভাঙছে, কেউ কেউ বলতেছে এখনো প্রমাণ আমি দেখাতে পারবো যে আশেপাশের লোক আছে মুসলমানরাই, তারা বলতেছে কান্দাকাটি করতে, দেখেন আমার ভাই কী করছে, আমাকে বাইরে ঠ্যাং ভেঙে দিচ্ছে। এখন ওরা আমাকে মারতে চায়, তাই কত দিক থেকে নিরাপত্তা পাবো? অন্ধকারের মধ্যে,
অন্ধকারে।
অন্ধকারের মধ্যে। হ্যাঁ,
আপনি কি এর বিচার চাচ্ছেন না চাচ্ছেন না?
এর বিচার আমাকে মেরে ফেলে দেন, আমাকে মেরে ফেলে দেন।
হ্যাঁ, মানে আপনি মানে এটা আপনি খুব দুঃখজনকভাবে কথাটা বলছেন, কষ্ট নিয়ে,
আমি অনেক দুঃখজনক, কারণ আমি এই যাবৎ আমি ছোট থেকে প্রায় 15-20টা মামলা খাইছি, খালি মিথ্যা মামলা, জরিমানা দিতে দিতে আমি শেষ। আমার সব
পারিবারিকভাবে একবারে দর্শক, আমি যেটা বলছিলাম লোবা রোজারিও, তার সাথে কথা বলে জানতে পারছি
এই এই ছেলেগুলো ছোটো ছেলে, এই ছোটো বড় ছোটো ছেলে।
তিনি আসলে খুবই থামেন থামেন, তিনি আসলে খুবই মানে দুঃখজনক, কারণ এর আগে বেশ কয়েকটা মিথ্যা মামলায় তিনি জড়িয়ে পড়ছিল এবং আর্থিক দিক দিয়ে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। এখন দেখা যাচ্ছে সে মৃত্যু সজা, তবুও সে মানে খুব দুঃখ করে বলছে যে আসলে আমাকেই মেরে ফেলো, আমি বিচার কি করবো, আমাকে মেরে ফেললে হয়তো আমি শান্তি পাবো, এমন একটা কথা কোন বলছে। তে যারা দেশে এবং দেশের বাইরে থেকে যারা খ্রিস্টান সোসাইটির লোক বা আমাদের বাংলাদেশে হিন্দু মুসলিম খ্রিস্টান ভাইরা যারা দেখবেন, তারা আসলে কী ধরনের মানে বিচার চান, এটা বিচারাধীন। আমরা সরাসরি কোন নাটোর নিউজের জেলা প্রশাসক সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি আমাদের নাটোরের পুলিশ সুপার মহোদয়কে, দৃষ্টি আকর্ষণ করছি আমাদের বড়াইগ্রাম থানার পুলিশ কর্মকর্তা, তারা যেন এখানে এসে সুষ্ঠু একটা তদন্ত করে এই বিষয়টা যেন মানে সুষ্ঠু একটা সমাধান হয়, তারা যেন এই সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে এমনটাই।
কিন্তু এই সমস্ত 20-25 বছর যে তথ্যগুলো হয়েছে, এগুলো যেন তারা সতর্ক তথ্য নিয়ে বিচার করে।
মানে আপনি বলছেন বিগত বছরে যে সমস্যা সেগুলো মিলেই আর কি আপনি যেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কার বউ নিয়ে গেছে, কে নিয়ে গেছে, কে উদ্ধার করছে, এটা তো কার বিচার হয় নাই। তিনটাতে বিয়ে করছে, কোনটা
পরবর্তীতে যেন আপনার উপরে এরকম যেন হামলা মামলা না হয় তা।
তিনটাতে বিয়ে করছে, তা তিনটা পরিবারের সংসার ডাকেন, কি আছে কি আছে দেখেন আপনারা। এটা একটু মেলায় দেখেন চোখটা, আমি এই চোখ।
এই হলো অবস্থা। যাই হোক, যারা এই ভিডিওটা দেখবেন একটু শেয়ার করবেন এবং এর সুষ্ঠু বিচারের আপনারা কী ধরনের মুভমেন্ট চান বা কী বিচার চান সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালাম।